হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে welcome জানাচ্ছি টেকনিক্যাল অ্যানালাইসিস ইনস্টিটিউট বিডিতে। আশা করি সবাই ভালো আছেন। আমি এই ভিডিওটা বানাচ্ছি একজন আহাম্মককে, মানে একজন বলদ, একজন এটাকে কি বলে, যাই হোক আপনারা যে যেভাবে নিতে পারেন, এই পরিমাণ মফিজ টাইপের একটা লোকের বিষয় জানাইতে বা একটা ব্যক্তির বিষয় জানাইতে। তো আমার আজকে আপনারা হয়তো যারা এই ভিডিওটা দেখছেন তাদের মধ্যে অনেকেই আছেন যে যারা আমার মেন্টরশিপ 7 days free এই ব্যাচের আজকে প্রথম ক্লাস করেছিলেন, সরি গতকালকে, ভিডিওটা আপনারা আগামীকালকে পাবেন। তো এখানে একজন, ওই যে বললাম আহাম্মক বললাম, মফিজ বললাম, এরকম একজন ক্লাস করছে। সে আমাকে মেসেজ করছে, অনেকগুলো ভয়েস দিছে, ভয়েসগুলো আপনাদের এখন শুনাইতে পারতেছি না, আন্তরিকভাবে দুঃখিত। সে এখানে নিজেকে জাহির করার চেষ্টা করছে, তারপর আমাকে নিয়ে বাজে বাজে কথা বলছে, তারপর হচ্ছে আরো অনেকগুলো বিষয় বলছে, যে বিষয়গুলো মানে সে যে একজন পাগল এটা তার কথা দিয়ে বোঝা গেছে। এবং আমি তাকে ভয়েসে বলছি একদম শুরুতেই যে আপনার মাথায় মনে হয় সমস্যা আছে, আপনি প্রথমে একজন ডাক্তার দেখাইয়েন, আপনার ডাক্তার দেখানো খুবই জরুরি। তারপর তাকে বলছি যে আপনি আমার ক্লাসের প্রেজেন্টেশন একদমই দেখেন না, দেখে কথা বলতেছেন। সে বলতেছে যে আমি ক্যান্ডেলস্টিক প্যাটার্ন নিয়ে ভুল ইনফরমেশন দিচ্ছি সবাইকে। আমাদের ক্যান্ডেলস্টিক প্যাটার্ন সাধারণত দুই ধরনেরই হয়, একটা বুলিশ একটা বিয়ারিশ। এবং বুলিশ ক্যান্ডেলস্টিক গুলোর মধ্যে সিম্পল কথা, যে ক্যান্ডেলে একটা, যে প্যাটার্নে একটা ক্যান্ডেল থাকে সেটাকে সিঙ্গেল ক্যান্ডেলস্টিক প্যাটার্ন বলে, যেখানে দুইটা ক্যান্ডেল থাকে সেটাকে ডবল ক্যান্ডেলস্টিক প্যাটার্ন বলে। তারপর আর অনেকগুলো, মানে এভাবেই সোজা কথা, আমার কন্টিনিউয়েশন ক্যান্ডেলস্টিক প্যাটার্ন আমার শিটের মধ্যে এগুলো ছিল, যারা ক্লাস করছে তারা এটা জানবে। এখন সে আরো অনেকগুলো বিষয় বলছে, আবার লাস্টে বলছে সে কোনো ট্রেডার না, সে হচ্ছে ব্লক চেইন ডেভেলপার এবং ক্রিপ্টোকারেন্সি ডেভেলপার। আচ্ছা, তার অনেকগুলো বিষয় সে বলবো নিজেকে, যাই হোক অনেকগুলা, সে নাকি লাইভে কথা বলতে বললে আমার প্যান্ট খুলে দিত। আচ্ছা যাই হোক, এই ধরনের আরো অনেকগুলো বাজে বাজে কথা বলছে। এই জন্যই হচ্ছে তাকে উদ্দেশ্য করে ভিডিওটা বানানো, যে সে কি বলছে এবং তার কথা কি আর আমার কার্যক্রম কি। আমি হচ্ছে বাংলাদেশে প্রথম অনলাইন এবং অফলাইনে প্রতিষ্ঠান চালু করছি সবাইকে সঠিক ট্রেডিং এডুকেশন দেওয়ার জন্য। এবং আমি যদি সঠিক ট্রেডিং এডুকেশন দিই তাদের ভাত বন্ধ হয়ে যাবে, এটা প্রমাণ আপনাদেরকে একটু পরেই দিচ্ছি। আমার মেন্টরশিপ প্রোগ্রামে কি হচ্ছে, আপনাকে আমি একজন ইন্ডিপেন্ডেন্ট ট্রেডার বানাবো। এই ইন্ডিপেন্ডেন্ট ট্রেডার যদি বানাই ফেলি, বাংলাদেশে যতজন কমিশন মারানি আছে আর কমিশন বাণিজ্যকারী আছে, শালারপুত সবার গায়ে লাগবে। এবং অলরেডি অনেকের গায়ে লাগতেছে, আমাকে অনেকে বাজে বাজে মেসেজ করে কথা বলে, আমি কাউকে রিপ্লাই দিই না, এই বেশি কথা বলছে তো এই জন্য এর নিয়ে আমি ভিডিওটা বানাচ্ছি। সে করে কমিশন ব্যবসা, সবাইকে 50 টাকা 100 টাকা $100 $50 দিয়ে ডিপোজিট করাই, তাদের লস করানোর পরে কমিশন গুলা সে এভাবেই চলে। আর সেই বেয়াদব ছেলে আমাকে বলতেছে আমি নাকি আরো অনেক কথা বলছে, এগুলো আমি বলতে যাচ্ছি না আপনাদেরকে। আমার 7টা ক্লাস ফ্রিতে করানো হচ্ছে। 7টা ক্লাস করে আপনার যদি ভালো হয় আপনি ক্লাস করবেন, আমার মেন্টরশিপে জয়েন করবেন, তাহলে করবেন না। এটা হচ্ছে সহজ এবং সিম্পল হিসাব। আমি কি আপনাকে জোর করে এখানে জয়েন করাচ্ছি? না, আমি আপনাকে ভুল ইনফরমেশন দিয়ে জয়েন করাচ্ছি। আমি আপনাকে সঠিক ইনফরমেশন দিচ্ছি। আপনাকে 7 দিন ফ্রিতে ক্লাস করাচ্ছি যাতে আপনি ধারণা করতে পারেন, বুঝতে পারেন যে এখান থেকে আপনি শিখতে পারবেন কিনা, আমার প্রত্যেকটা কথা লজিক্যাল কিনা সেটা বলেন। আমি তো আপনাকে জোর করে আমার এখানে আমি আপনাকে জয়েন করাচ্ছি না। আমি আপনাকে আমার ক্লাসের ডেমো দিচ্ছি, 7টা ক্লাস করাচ্ছি। 7টা ক্লাস এমন না যে আপনি কিছুই জানতে পারবেন না। 7টা ক্লাসে যে ইনফরমেশনগুলো আপনাদেরকে জানানো হবে এগুলো খুবই ইম্পর্টেন্ট আপনাদের জন্য, ঠিক আছে? তো ওই বেয়াদব ছেলের কথা শুনে আমার মাথাটা একটু গরম হয়ে গেছে, এই জন্য ভিডিওটা বানানো। আমি আসলে মাথা গরম করতেছি না, আমি রিল্যাক্স হয়ে কথা বলতেছি, আপনারা তো বুঝতেছেন, হেসে হেসে কথা বলতেছি। আমার যে কার্যক্রম, এই কার্যক্রমটা আপনারা এখানে পড়ে নেবেন যে আমি কি কি করতেছি। আর আমার প্রত্যেকটা কাজ হচ্ছে বাংলাদেশে যারা ট্রেডিং কমিউনিটি আছে যাদের, তাদের প্রত্যেকের গায়ে লাগবে। আমার প্রত্যেকটা লেখাই এরকমই, কারণ আমি সঠিক জিনিসটা দিচ্ছি, এটা আমি জানি। আমি যে সঠিক জিনিস প্রোভাইড করতেছি এটা আমি জানি, এবং যারা করতেছে তারা অলরেডি যারা করেছে তারাও জানে যে আমি সঠিক বিষয়গুলো সবাইকে জানানোর চেষ্টা করতেছি বা জানাচ্ছি। এখন কাদের গায়ে লাগবে? সবার গায়ে লাগবে। বাংলাদেশ কমিউনিটিতে যারা সিগন্যাল ব্যবসা করতেছে, যারা কমিশন ব্যবসা করতেছে, এগুলাই করতেছে সবাই, এবং সবার গায়ে লাগবে, এটাও আমি জানি। তো এখন কি করতে হবে আমাকে? আমাকে সঠিক এডুকেশনটাকে আমি দিতে পারবো না? অবশ্যই দিব আমি। আপনাদের পারলে কিছু করেন, আপনারা কি করবে, কি করতে পারবেন আপনারা? অনলাইনে কিছু ঘেগেও করবেন, আমাকে মেসেজ করবেন উল্টাপাল্টা, আমার ফেসবুক পোস্টে আসি কমেন্ট করবেন উল্টাপাল্টা, ইউটিউব চ্যানেলে যে কমেন্ট করবেন উল্টাপাল্টা করেন। মানুষের মধ্যে কি জাজমেন্টটা নাই যে মানুষ জাজমেন্ট করতে পারবে না যে এখানে কি ভালো করতেছে কি খারাপ করতেছে, মানে কে কি জন্য প্রতিষ্ঠান চালাচ্ছে এটা মানুষ বুঝবে না? অবশ্যই বুঝবে। তো দিন শেষে যে সঠিক এবং যে ভালো তারই জয় হবে। আমি দরকার হলে কিছুদিন পচলাম, সমস্যা তো নেই, কিন্তু আপনারা বেশি দিন থাকতে পারবেন না। মানুষ সচেতন হওয়া শুরু করছে, মানুষ শেখা শুরু করছে। ট্রেডিং নিয়ে এতদিন যে বাণিজ্যগুলো হয়েছিল বাংলাদেশের মধ্যে, এগুলো বেশি দিন টিকবে না। হয়তো আপনারা আপনাদের পথ চেঞ্জ করেন অথবা আপনারা ভালো পথে আসেন, সবাইকে শিখান। আপনি যে জিনিসটা জানেন, যদি পারেন এই জিনিসটা শিখান, একজন শিক্ষক। শুধু মানুষের টাকা নষ্ট করতেছে ট্রেডিং মার্কেটে সঠিক এডুকেশন না থাকার কারণে। তো আপনাদেরকে উদ্দেশ্যে দেখেন, আমি আপনাদেরকে যেটা দেখা বলছি, সে আমাকে মেসেজ করছে, তার একটা এই যে দেখেন তার মেসেজের মধ্যে আছে যে তাকে আইকিউ অপশন কিং নামে আমি তাকে মেসেজ করতাম, তার যদি অনেক কিছু হয়। আচ্ছা, আমি তার টেলিগ্রামে গেলাম, এই যে দেখেন আপনারা এখানে দেখবেন আইকিউ অপশন কিং। তার টেলিগ্রামে দেখেন সে কি করতেছে, শিওর শট দিচ্ছে, কি দিচ্ছে? শিওর শট, এবং নাচতেছে মেয়েরা, শিওর শট। আচ্ছা দেখেন 2 মিনিটের ট্রেডিং করায়, 1 মিনিটের ট্রেডিং করায়, বাইনারি ট্রেডিং করায়, জুয়া খেলে। সে একজন জুয়াড়ি এবং সবাইকে জুয়া খেলার জন্য উদ্বুদ্ধ করতেছে এবং বলতেছে যে 100, 200, এই যে দেখেন 50 থেকে 500 টুর্নামেন্ট করাবে সে, $50 দিয়ে $500 বানাবে, $100 দিয়ে $1000 বানাবে। তো এটা জুয়া না? It's gambling, pure gambling.
তো তার মতো মফিজ, তার মতো বলদ, তার মতো বেয়াদব আমাকে মেসেজ করতে পারে, কথা বলতে পারে এগুলা? সে বলতে পারে আমি কি জানি কি জানি না? সে তার কর্মটা কি করতেছে, সে কর্মটা কি করতেছে? সে যদি একটা ভালো কর্ম করতো, দেখেন আপনারা কত ডলারের কম্পাউন্ডিং চান, দিয়ে দিতে বুট দিয়ে বলুন, ভোটও না বুট দিয়ে বলতাম, শালার বুট পড়ালেখাও পারস না তুই, তুই আমার জ্ঞান দিতে আসছিস। হ্যাঁ, বুট দিয়ে বলতাম নাকি হট নিয়ে আছে $50 দিয়ে $500 করবে, 70 দিয়ে 700 করবে, 100 দিয়ে 1000 করবে। আমি যারা কমিশন বানিয়ে তাদেরকে বলি, তাদের 14 গোষ্ঠীর মধ্যে কেউ একজন ছিল এরকম প্রতারণাকারী, তা না হলে রক্ত ব্লাড বাই ব্লাড চলে আসছে কিভাবে? সে জেনে শুনে সবার সাথে প্রতারণা করতেছে, জেনে শুনে প্রতারণা করতেছে। সে জানে যে এখান থেকে ট্রেডিং করে কেউ প্রফিটেবল হইতে পারবে না, এবং তার 99% সাবস্ক্রাইবার, 99% অ্যাকাউন্ট খোলার টাকা সে কমিশন হিসেবে পাবে। সেই বিষয়টা জেনে শুনে আপনাদেরকে অ্যাকাউন্ট খুলতে বলতেছে। এবং সবাই এই ধরনের, সবাই যতজন ট্রেডিং করাচ্ছে বাইনারি ট্রেডিং সবাই কাজ করতেছে। কারণ আপনি যদি সচেতন না হইতে পারেন, আপনাকে কি জোর করে সচেতন বানাইতে পারবে? আমি পারবো আপনাকে সচেতন বানাইতে? একমাত্র আল্লাহই পারবে আপনাকে সচেতন বানাইতে, সৃষ্টিকর্তা পারবে আপনাকে সচেতন বানাইতে। আপনার মধ্যে ওই জ্ঞানটা যদি থাকে যে আপনি ট্রেডিং করছেন, ট্রেডিং এর নামে কি করছেন এটা আপনি না জেনে ট্রেডিং। সে এখানে সবাইকে দিয়ে কি করতেছে, ধান্দা করতেছে, সে কমিশন বাণিজ্য করতেছে। আমি কি করতেছি? আমি শ্রম দিচ্ছি আপনাদের পিছনে, আমি শ্রমের টাকা নিচ্ছি আপনার থেকে। আমি 30 দিন 30 ঘন্টা আপনাকে শ্রম দিব, এবং আমার চোখের নিচে দেখেন কালো কালো দাগ হয়ে গেছে। আমি গত 15 দিন খুব পরিশ্রম করতেছি যাতে আমি আমার ক্লাসগুলো কন্টিনিউ করতে পারি, ভালোভাবে উপস্থাপন করতে পারি, যাতে আমার স্টুডেন্টরা আমাকে কিছু না বলতে পারে। আর এই বেয়াদব ছেলে আমাকে বলতেছে আমি নাকি বাটপারি করতেছি। মানে ওকে থাপড়ানো উচিত, ওরে যদি পাই তো থাপড়াইতাম ওরে, বেয়াদব ছেলে। সে আমাকে মেসেজ করতেছে, ভালো একটা মেসেজ কর যে ভাই আপনার এই শিখানোর মধ্যে ভুল আছে, আপনি এটা ইনক্লুড করতে পারেন, এটা এক্সক্লুড করতে পারেন, একটা পরামর্শ দে আমাকে। তুই আমাকে জাজমেন্ট করতেছিস, আমাকে উল্টাপাল্টা কথা বলতেছিস, বেয়াদব ছেলে। এতদিন কাউকে নিয়ে বলি না, বেশি কথা বলে ফেলছে এই জন্য বানাইছি। তারা আপনারা ঢুকে নেবেন IQ option কিনবে। যাদের লোভ আছে অনেক, $50কে $500 বানাইতে চান, এখানে যাবেন, $50 ডিপোজিট করে 500 বানাবেন, যদি পারেন বানাবেন, আর যদি না পারেন তারে গালি দিয়ে আসবেন। সে যে তার প্রমোশনও আমি করে দিলাম, যান একটু এনজয় করে আসেন, যে 50 টাকা $50 লস করে একটু দেখে আসেন সে কি $50 $500 বানাইতে পারে কিনা। যদি পারে তো আপনার লাইফ সেটেল হয়ে যাবে। আচ্ছা যাই হোক, তো এখন ওরে নিয়ে আর কথা বলতে চাচ্ছি না। এটা হচ্ছে প্রথম ভিডিও, ওরে নিয়ে একটু ঝাল, ওরে একটু মানে পানিশমেন্ট দিলাম ভিডিও দিয়ে, কারণ আমার তো আর এটা ছাড়া কোনো অস্ত্র নাই। সে আমাকে, আমার ভিডিও অনেক কালো হয়ে আছে, এটার কারণ কি আমি বুঝতে পারতেছি না। যাই হোক, এখন মেবি সুন্দর দেখা যাচ্ছে, বেশি কালো হয়েছিল তখন না। হ্যাঁ, আমার ওই যে ক্যামেরার এই ইয়াটা মানে অটো হয়েছে, মানে সরি অটো না, সরি এটা মানে ফিক্সড হয়েছিল, ফিক্সড হয়েছিল বিধায় আমার কথা আসতেছে না মুখ দিয়ে রাগে। তো সে যে এই বেয়াদব ছেলেটার জন্য কথা আসছে, সে এখানে রিয়াকশন না দিলে পাবলিক সিগন্যাল দিব না, সে পাবলিক সিগন্যাল দিবে। এবং অনেকে রিয়াকশন দিচ্ছে, রিয়াকশন গুলো কিনতে পাওয়া যায়, পেয়ে যাচ্ছে আমি এগুলো জানি না, ভিডিও গুলো কিনতে পাওয়া যায়। সে এই যে 100 থেকে 1000 ইলন মাস্ক হয়ে গেছে সে। সে আমারে বলতেছে আপনি কি ইলন মাস্কের বা বেলুন মাস্ক, আমারে বলতেছে। সে কত বড় ফালতু ছেলে। সে এখানে এই যে টাইম সেট আপ না বুঝলে আইকিউ অপশনের আগে শালারপুর বাইনারি ট্রেডিং করায়, সে আমারে বলতেছে যে আমি কেমনটা লাগে। দেখেন, সে যদি বাইনারি ট্রেডিং না করায়, আমি যেটার বিপক্ষে সবচেয়ে বেশি কথা বলি, সে এটা না করে যদি অন্য কিছু করে, তাহলে আমি তার সাথে আমি কথা বলতাম, তাকে আমি সম্মান জানাইতাম, তার পরামর্শ নিতাম আমি। কিন্তু সে কি করতেছে, সে আমারে পরামর্শ দেয়, আমাকে জাজমেন্ট করে সে। অনেকক্ষণ বকবক করলাম, দুঃখিত। আমার এই ভিডিওটা এটা নিয়ে বানানোর উদ্দেশ্য ছিল না, তারপরে বানাইছি, রাগে থাকতে পারতেছি না আমি। তো আমার মেন্টরশিপ প্রোগ্রামে কি কি আছে এটা দেখবেন আপনারা, দেখে এই 7টা ক্লাসে যারা জয়েন করছেন তারা 7টা ক্লাস করবেন। 7টা ক্লাস করে আগে বুঝেন, মানে জানেন যে আমি কি করাবো। আমার এখানে 30 ডেজ লার্নিং প্ল্যান দেওয়া আছে, 30 ডেজ লার্নিং প্ল্যানে কি কি শিখবেন এটা আপনারা দেখেন, দেখার পরে আপনারা আমার মেন্টরশিপে জয়েন করিয়েন, তা না হলে প্রয়োজন নেই ভাই। আমি আপনাকে এখানে আমি অনেকগুলো কথা লিখে রাখছি, কথাগুলো আপনাকে পড়তে হবে, আপনাকে জানতে হবে, তারপর আপনি মেন্টরশিপে আসেন, এর আগে না। তো আমি আরো একটা ভিডিও কিছুক্ষণ পর, এটা ডাউনলোড হওয়ার কিছুক্ষণ পরে আরো একটা ডাউনলোড মানে আপলোড করবো, সেটা হচ্ছে মানে সে বলছে আমি নাকি ক্রিপ্টোকারেন্সি কিছুই জানি না, বাট আমি যেটা জানি তুই তার 0% তো জানাস না, বলতে পারতেছি না, তার আগে খুবই বলতে পারতেছি না। আর ক্রিপ্টোকারেন্সি মার্কেটের এখন বিটকয়েন, ইথারিয়াম এগুলো অনেক পাম্প হচ্ছে, এগুলাকে বলে মেজর কারেন্সি বলে, মানে বড় কারেন্সি বলে। আপনাদেরকে আমি যদি দেখানোর চেষ্টা করি, এই যে দেখেন বিটকয়েন এখন 1,18,000-এ আছে, ইথারিয়াম অলরেডি বিটকয়েন যখন পাম্প করা শুরু করছে কিছুদিন পর ইথারিয়ামও পাম্প করতেছে। এর মানে কি, ইথারিয়ামও প্রায় অল টাইম হাইয়ের কাছাকাছি চলে আসছে, 3700 5000-ও চলে আসবে কিছুদিন পরে হয়তো, যদি বিটকয়েন যদি স্টেবল থাকে এই এরিয়াতে 1,15,000 থেকে 1,20,000-25 এর মধ্যে যদি বিটকয়েন উঠানামা করতে থাকে, দেখবেন ইথারিয়াম আরো উপরে যাবে, 5000 থেকে 10,000-ও চলে যেতে পারে। It's possible, crypto market এটা পসিবল। যখন বিটকয়েন ইথারিয়াম পাম্প করে স্টপ হয়ে যাবে, ইথারিয়াম মানে বড় বড় ইথারিয়ামের সাথে আরো বড় বড় যে কারেন্সি গুলো আছে, যেমন হচ্ছে XRP, Solana, তারপর হচ্ছে আরো যে বড় বড় যে কারেন্সি গুলো আপনারা টপ 10 টপ 20-এর মধ্যে দেখবেন, এই বড় বড় কারেন্সি গুলো পাম্প করবে একটার পর একটা, একটার পর একটা। এটাই হচ্ছে ক্রিপ্টো মার্কেটের সিস্টেম। আমি আপনাদেরকে বলতেছি যে আমি জানি, এই জন্য বলতেছি, আমি 3 বছর আগে থেকে জানি। প্রত্যেকটা মার্কেট এখন মেজর কারেন্সি গুলো পাম্প করবে, বড় বড় কারেন্সি গুলো। আর কিছু কিছু আপনারা দেখবেন যে 100% 200% পাম্প করতেছে কোনো নিউজের কারণে, অথবা ওই কয়েনে কোনো একটা নিউজ ছিল ভালো, বা ওই কয়েনটা অনেকদিন ধরে নিচে পড়েছিল। এখন এই বুলিশ মার্কেটে এটাই হয় যে একটা একটা করে কয়েন বড় বড় করে পাম্প করবে। তো এর সাথে সাথে সিস্টেমেটিক্যালি বড় বড় ভলিউম যেগুলা, বড় বড় মার্কেট ক্যাপ যেগুলো, ওই কয়েনগুলো পাম্প করবে। আপনারা চাইলে বড় বড় কয়েন যেগুলো নিচে আছে এগুলো চাইলে ইনভেস্টমেন্ট করতে পারেন মার্কেটের স্ট্রাকচার দেখে, টেকনিক্যাল অ্যানালাইসিস করে।
আপনারা এটা করতে পারেন, পরামর্শ দিচ্ছি আর কি। এটাকে কি বলে, আপনার নিজের রিস্কে ট্রেড করবেন। আমি আপনাদেরকে ট্রেডের পরামর্শ দিচ্ছি, ইনফরমেশন দিচ্ছি। তো এখন হচ্ছে এটাকে কি বলে, আমি যেটাতে গেলাম সেটা কোথায়, এআই কয়েনগুলো কোথায়? হ্যাঁ দেখেন এখানে এআই কয়েন লিস্ট, একটা এআই কয়েনের বর্তমানে যে ট্রেন্ডিং মার্কেট চলতেছে, এখানে এআই কয়েনগুলো অনেক পাম্প করবে। এখানে আমি মাত্র সার্চ দিলাম, এখানে অ্যাড করলাম, আপনাদেরকে প্রত্যেকটা কয়েন সম্পর্কে একটু জানাবো। দেখেন পরের ভিডিওটা আপনারা যারা দেখেন নাই বা যারা দেখবেন চিন্তা করে এতটুকু ছিলেন, তারা পরের ভিডিওটা দেখবেন আশা করতেছি আমি। আল্লাহ হাফেজ, পরের ভিডিও শুরু করি, এটা কাটি।